বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আবার আপনাদের মাধ্যমে আমরা চলে আসলাম, সেটা হচ্ছে একটা পকেট কুর্তি নিয়ে। পকেট কুর্তি, এবং এই দেখেন এটার পকেট আছে, এই পকেটে ডলার রাখতে পারবেন, ইউরো রাখতে পারবেন, টাকা রাখতে পারবেন, যেটা আপনাদের মনে চায় সেটাই আপনারা রাখতে পারবেন। এবং এটা একটা লং শার্ট পকেট কুর্তি, কেউ কুর্তি বলে কেউ লং শার্ট বলে। এবং এটা ফুললি বাটন দেওয়া আছে, বাট বাটন পুরাটা ওপেন নয়, এই যে এখানে এই পর্যন্ত ওপেন দেওয়া আছে, এর উপর নিচে লাগানো আছে। এবং এই পকেট কুর্তিগুলো আপনার কালার আছে, অ্যাভেলেবেল কালার আছে, মনে করেন বিশ পঞ্চাশটা কালার আছে, কিন্তু আমরা আপনাদেরকে অল্প কিছু কালার দেখাচ্ছি এবং পরবর্তী টাইমে আরও অনেক কালার দেখায় দেবো। এবং এই জিনিসগুলোর সাইজ হচ্ছে থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স বডি পর্যন্ত সাইজ। এবং যাদের যাদের এগুলো পাইকারি লাগবে অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। এটি আমাদের নিজস্ব কারখানায় তৈরি এবং ভান্ডিল বাই ভান্ডিল, ওই দেখতেই পাচ্ছেন ভিডিওর পিছনে যে ভান্ডিল সাজানো আছে, এরকম ভান্ডিল বাই ভান্ডিল, ঠিক আছে, এই কোনো ভান্ডিল বাই ভান্ডিল থাকে। যাদের পাইকারি লাগবে অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। এবং আমাদের কাছে যোগাযোগের ঠিকানাটা দিয়ে দিচ্ছি, এটা হচ্ছে HANLI BAZAR। এখানে একটা মোবাইল নাম্বার আছে, মোবাইল নাম্বার হোয়াটসঅ্যাপে অ্যাড করা আছে, আপনারা হোয়াটসঅ্যাপের মধ্যে জানতে পারেন বা সরাসরি আমাদের শোরুমে ভিজিট করতে পারেন। আমরা সারা দেশে এই মাল ডেলিভারি দিয়ে থাকি। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন। আমাদের পেজটা লাইক ফলো শেয়ার দেবেন, আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ।